আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমাদের যে রোগী, সম্মানিত রোগী, ওনার কাছে এসেছি আমরা। ওনার পঞ্চম দিন আজকে অপারেশনের, টোটাল নি রিপ্লেসমেন্টের পঞ্চম দিন। আপনারা একটু আগে ভিডিও দেখলেন যে উনি দিব্যি হাঁটাচলা করছেন, উনি হাঁটলেন, ব্যায়াম করলেন। তা আমরা যখন এসেছি ওনার ড্রেসিং এর জন্য, উনি কিন্তু বলেছেন যে আমি হাঁটতে পারবো না, নড়তে পারবো না। ঠিক পাঁচ মিনিটের মধ্যেই কিন্তু উনি হেঁটে বেড়ালেন, ব্যায়াম করলেন, নড়লেন, বিছানায় বসলেন। সো পাঁচ মিনিটের মধ্যেই কিন্তু চেঞ্জটা বোঝা গেল। তো আমরা পাঁচ দিনের মধ্যে আজকে আমাদের মা হারেসা বেগম, উনি আজকে চলে যাবেন বাসায়। আমাদের কিছু নিয়ম শিখিয়ে দিয়েছি, এই নিয়মগুলো পালন করবেন আর ওনার শেখানো ব্যায়াম থাকবে, এটা করবেন। আমরা আস্তে আস্তে দু সপ্তাহ পরে ওনার সেলাইটা কেটে দিব। এই দু সপ্তাহ ওনার ওষুধ চলবে, ব্যায়াম চলবে, ইনশাল্লাহ কমে যাবে। এখন আমরা আমাদের রোগীর সাথে কথা বলতে চাই, যে ওনার অভিজ্ঞতা শুনতে চাই। মা, আপনি কেমন আছেন আজকে?
ভালো
ভালো আছেন। আচ্ছা, তো এখন আমরা যেটা, আপনি তো আজকে পাঁচ দিন আগে আপনার বড় অপারেশন করেছে, তাই না আপনার? আচ্ছা, knee replacement. কি জন্য আমার কাছে এসেছিলেন? আপনার হাঁটুতে কি সমস্যা হতো?
বাড়ি খড়ি
বাড়ি খরচ, তখন কি সমস্যা? বাড়ি খরচ আপনার কি সমস্যা?
ব্যথা
প্রচন্ড ব্যথা করতে, তাই না? অনেক ডাক্তার কাছে গেছেন, ওষুধ খেয়েছেন, ইনজেকশন দিয়েছেন, কোনো কাজ হয়েছে?
কোনো কাম।
কোনো কাজ হয়নি। আচ্ছা, আর তারপরে কি পাটা বাঁকা বাঁক ধরে গিয়েছিল, তাই না? পাটা এবং ভাঙা ছিল, আমরা অপারেশন আগে আমাদের দর্শকদের দিয়েছে। দেখেন, যারা অস্টিওআর্থ্রাইটিস বা হাঁটুর ক্ষয় বা যেটাই বলি, চারটা ধাপের মধ্যে তিন নাম্বার এবং চার নাম্বার কোনো ওষুধের কোনো ভূমিকা নাই, কোনো ওষুধে কাজ হবে না। একমাত্র সমাধান হচ্ছে Total Knee Replacement. এইটা করলে উনি পরবর্তী জীবন ব্যথা মুক্তভাবে, হাঁটু ব্যথা মুক্তভাবে স্বাভাবিকভাবে চলাফেরা করতে পারবে। তাছাড়া কোনো ওষুধে, কোনো ধরনের ইনজেকশন, কোনো কিছুতে এটা কাজ হবে না, কোনোদিনও হয়নি। বাইরের বিষয়টাই একমাত্র সমাধান। এবং আমাদের দেশেও দিন দিন আস্তে আস্তে জনপ্রিয়তা বাড়ছে, আমরা প্রচুর করছি এবং আউটকাম রেজাল্ট খুবই ভালো। এই যে দেখতে পাচ্ছেন আমরা উনি হেঁটে বেড়াবেন, আর একটু ওনার কাটার জন্য একটু অধরা ধরা ভাব থাকবে, একটু অস্বস্তি ভাব থাকবে, সেটাও যতদিন যাবে এক দেড় মাস পর সেলাই কেটে দিলে তখন সেটাও ভালো হয়ে যাবে। এখন আমরা ব্যায়াম করবো। তো মা, আপনার যারা, আপনি যে অপারেশন থেকে শুরু থেকে এই শেষ পর্যন্ত আমাদের সাথে আসলেন, কোনো সমস্যা ছিল, কোনো সমস্যা বোধ করেছেন, কোনো ঝামেলা মনে হয়েছে, কোনো কিছু অপারেশনটা কি খুব কঠিন মনে হয়েছে যেন আমি খুব ভয় পেয়েছি, আপনার অপারেশন থিয়েটারের কথা বলেছি, আপনার সাথে গল্প করেছি, ভালো কেমন আছেন, কোনো সমস্যা হচ্ছে কিনা, একটা একটা কথা বলতে না, কখন মুহূর্তের মধ্যে অপারেশন হয়ে গেছে উনি টেরও পান নাই। তার পরবর্তী লাইফও যতটুকু আসলেন এর মধ্যে কোনো সমস্যা পেয়েছেন আপনি? তা তার মধ্যে এখানে এটা একটা সিম্পল জিনিস, সিম্পল জিনিস যারা করেন অনেক সময় মনে হয় কত বড় কি হবে না হবে, এটা খুব ভালোভাবে স্মুথলি করে দিচ্ছে, আজকে উনি ইনশাল্লাহ বাড়ি চলে যাবেন। আর যারা করতে চাচ্ছে বা হাঁটু ব্যথা ভুগছে তাদের কি আপনি কিছু বলবেন যে কি বলতে চান তাদের উদ্দেশ্যে, কি বলতে চান যারা হাঁটু ব্যথা দীর্ঘ দিয়ে ধরে ওষুধ খাচ্ছে,
জি।
বা হাঁটুর বাটি লাগাইছি আমি লাগাই যেতে।
হ্যাঁ, লাগাতে অবশ্যই করেছেন, ভালো আছেন। তারা কি এইটা কি ভয়ের কোনো জিনিস নাকি করানো যেতে পারে অপারেশনটা?
কোনো জিনিস।
ভয়ের কোনো জিনিস নাই। তাদেরকে আপনি উৎসাহ দিবেন করার জন্য যে রোজগার করা উচিত। কারণ আপনি দেখেন দু বছর বা তিন বছর বা পাঁচ বছর আপনি অনেক ওষুধ খেয়েছেন, অনেক ইনজেকশন দিয়েছেন, অনেক ডাক্তার গেছেন, অনেক টেস্ট করেছেন। এবার হিসেব করুন কত টাকা আপনি খরচ করেছেন এটা পেছনে।
মোর খরচ।
সো দেখেন এই টাকা দিয়ে কিন্তু ওনার অপারেশন হয়ে যায় অনেক আগে, এই এই টাকা দিয়ে অপারেশন হয়ে যায় অনেক আগে। আমরা টাকার কথা বলি যে আমার টাকা নাই, টাকা নাই। এবার হিসেব করে দেখা যায় পাঁচ বছরে কত ওষুধ, কত টেস্ট, কত ডাক্তার, কত ইনজেকশন, হিসেব করলে দেখা যাবে যা খরচ অপারেশন তার ডাবল সে খরচ করে ফেলেছে। তো সো এটা যে ব্যয়বহুল অপারেশন এটা কিন্তু না। তো সুতরাং আমাদের আমাদের হাজেরা আমার মা আছে, ওনাদের আমরা শুভকামনা থাকলেও উনি ভালোভাবে যান, সুস্থ হয়ে আবার আমাদের শাসন নেক্সট ফলো আপে আমরা দেখাবো উনি কিভাবে হেঁটে বেড়াচ্ছেন। সকলকে ধন্যবাদ।